মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সূর্য সিং বেসরার সমর্থনে কুর্মী সহ হিতমিতান প্রার্থী আমাদের সূর্য সিং বেসরা, তিনার সমর্থনে যে আমাদের আজকের মনোনয়ন জমা দেওয়ার সময় যে আমাদের র্যালি, সেই র্যালি এই মুহূর্তে আমাদের লাইন শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের রাসবিহারী বাবু আসিছেন, আর বীরেন্দা আছেন, সাথে সবাই আছেন, র্যালিতে অংশগ্রহণ করেছেন। এখন আপনাদেরকে দেখাবো বৃন্দাবন বাবু, তিনিও এসে উপস্থিত হয়েছেন এই র্যালিতে। কেমন লাগছে র্যালি, কেমন মনে হচ্ছে?
খুব ভালো হয়েছে।
উপস্থিতি কিরকম, মনোনয়ন কিরকম ভাবে জমা হবে বলে মনে হচ্ছে?
মনোরম জিতার মতন জমা হচ্ছে, জিতার মতন লোকজন নিয়ে আমরা আজকে মহামিছিল এসেছি।
আজকে মহামিছিল, সূর্য সিং বেসরার সমর্থনে আজকে আপনাদের মহামিছিল।
মহামিছিল।
আচ্ছা
আজ সূর্য সিং বেসরা অবশ্যই জিতছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণের যেভাবে উচ্ছ্বাস, যেভাবে সূর্য সিং বেসরার সমর্থনে আজকে এই র্যালি, মনোনয়ন জমা দেওয়ার র্যালি, আপনারা প্রশাসনের অসম্ভব সহায়তায় আমাদের এই র্যালি চলছে। সম্পূর্ণ এই তীব্র প্রখর রৌদ্রে প্রশাসনিক সহায়তায় আমাদের যে র্যালি, তিনারা সাথে থাকে বিভিন্ন সহায়তার মাধ্যমে আমাদের এই র্যালি হচ্ছে সুস্থভাবে।